‘স্যার আমাদের ছেড়ে যেও না’, প্রিয় শিক্ষকের বদলি আটকাতে পড়ুয়াদের অঝরে কান্না। তাদের প্রিয় শিক্ষক বদলি নিয়ে অন্য স্কুলে চলে যাচ্ছেন। প্রিয় শিক্ষকের এইভাবে চলে যাওয়া কোনোভাবেই পড়ুয়ারা মেনে নিতে পারছেন না। শুধু পড়ুয়ারা নয়, পাশাপাশি মেনে নিতে পারছেন না অভিভাবকরাও। এমন পরিস্থিতিতে পড়ুয়ারা শিক্ষককে চিঠি দিয়েও যখন কাজ হয়নি, তখন তাকে আটকাতে শুরু হয় অঝরে কান্না। তবে এই কান্নাও ওই শিক্ষকের বদলি আটকাতে পারবে কিনা তা নিয়ে এখনও কোনো উত্তর মেলেনি। শিক্ষককে ধরে শিক্ষকের বদলি আটকাতে এমন অঝরে কান্নার ঘটনাটি বুধবার ঘটেছে বীরভূমে। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত কুমা গ্রাম পঞ্চায়েতের জানুরি গ্রামে থাকা জানুরি প্রাথমিক বিদ্যালয়ে এই দিন এমন ঘটনার সাক্ষী থাকে গোটা স্কুল, গোটা গ্রাম। ওই স্কুলের শিক্ষক নন্দদুলাল মণ্ডলের বদলিকে কেন্দ্র করে এমন ঘটনার সূত্রপাত। শুধু পড়ুয়ারা নয়, যেদিন ওই শিক্ষকের অন্য স্কুলে চলে যাওয়া আটকাতে রীতিমতো হাজির হন অভিভাবকরাও। শিক্ষক নন্দদুলাল মণ্ডল জানিয়েছেন,
আমার এই জানুয়ারি থেকে মাইপুর, মাইপুরে বদলি হয়েছে। বদলি বলতে এটা ডেপুটেশন, তিন মাসের একটা পিরিয়ডে ডেপুটেশন থাকে, সেই অর্ডারে আমাকে এখন মাইপুর যেতে হবে কালকেই। এবার দেখুন, অফিসিয়ালি বলতে গেলে তো আমাকে তো অর্ডারটা মেনে নিতেই হয়, মানে যেহেতু চেয়ারম্যানের অর্ডার, সেক্ষেত্রে আমার আমার তরফ থেকে কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে। এবারে যেটা বাচ্চাদের আবেগ বা গার্জেনদের আবেগ, সেই সেই জায়গা থেকে আমি কিছু বলতে পারবো না। তবে আমার অর্ডার, আমাকে তো যেতেই হবে, চেয়ারম্যান অর্ডার করেছেন যখন। আর শুনলাম যেতে এবার সারপ্লাস সারপ্লাস টিচার, ওই জন্য আর কি এই ঘটনা।
কি বলছে গ্রামের বাচ্চারা এবং স্টুডেন্টরা এবং মানুষরা কি বলছে আপনাকে?
বাচ্চারা তো যেতে দেবে না, বাচ্চাদের তো এই সকাল থেকে একটা সব থেকে বড়ো যে পিটিশনটা পেয়েছি সেটা হচ্ছে আমার ক্লাস থেকেই, এই যে ‘স্যার আমাদের ছেড়ে যেও না’, এই যে সবাই মিলে সই করেছে নিজের ক্লাসেরই, কী বলবো, এইটাই হচ্ছে সব থেকে বড়ো পিটিশন, আর এতে পাও না, কারোরই ভালো লাগে না, আমার একদমই ভালো লাগছে না। গতকাল অর্ডার পাওয়ার পর থেকে আমার রাতে ঘুমও হয়নি, আমাকে দেখেই বুঝতে পারছেন যে খুবই ক্লান্ত বিধ্বস্ত হয়েই আছি আর কি। কিন্তু আমাদেরকে তো মেনে নিতেই হয় সব কিছুই, সব জীবনের চলার পথে অনেক কিছুই আসে, যেতে হয় আসতে হয়, সবাইকে যেতে হয় না, কোথাও না কোথাও তো হয়ই। এবারে হ্যাঁ, আবেগকে সরিয়েই যেতে হবে, আমার তরফ থেকে কিছু করার নেই, আমাকে যেহেতু আমার অর্ডার আছে, আমার তরফ থেকে কিছু করার নেই, আমাকে যেতেই হবে। সেই যা আবেগই থাকুক, সে আমার বাড়ির লোক মানা করলেও আমাকে যেতে হবে, কিচ্ছু করার নেই।
অন্যদিকে পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরাও জানিয়েছেন,
স্যার বদলি হয়ে যাচ্ছে তার জন্যে।
কোন স্যার?
স্যারের নামটা আমি নন্দদুলাল। হ্যাঁ, চাইছি আমরা স্যারকে যেতে দেবো না, স্যার এখানে থাকুক। আমাদের বাচ্চাদেরকে খুবই ভালোবাসে, বাচ্চারাও খুব ভালোবাসে স্যারকে, শ্রদ্ধা করে নিজের মতন করে, স্যারও নিজের মতন মেয়ের মতন দেখে। আমরা চাই স্যারকে যেতে দেবো না, স্যার এখানে থাকুক।